বিকাশবাবু এই যে বিজ্ঞপ্তি জারি হলো এই বিজ্ঞপ্তি থেকে আদতে সুরাহা মিলবে এই চাকরি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যাতে আরো কোনো রকম নিয়োগ না হয় কেন এই বিজ্ঞপ্তির মূল লক্ষ্যই হচ্ছে যাদের কাছ থেকে টাকা নিয়ে চাকরি দিয়েছেন সেই তাদের চাকরিটাকেই পুনর্বহাল করার একটা পরিকল্পনা যেসব রুলস টুলস করেছেন এসব রুলস বেআইনি ঘোষিত হবে এবং নিয়োগ হবে না এটাই হচ্ছে মুখ্যমন্ত্রীর মূল উদ্দেশ্য তিনি তো বাধা শূন্য করে ফেলেছেন বিজ্ঞাপন মেলা খেলা পুজো ঈদ পুরোহিত ভাতা ইমাম ভাতা এইসব দিয়ে সরকারি কোষাগার শূন্য ওর কোনো ইচ্ছে নেই পারমানেন্ট অ্যাপয়েন্টমেন্ট করবার এবং আপনারা জেনে রাখুন উনি স্কুল শিক্ষক নিয়োগ করবেন না কেন করার মতো স্বচ্ছ দৃষ্টিভঙ্গি ওর নেই এই যে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে এক্সপেরিয়েন্সের উপরে নম্বর সব বাড়বে এটা তো এই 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 সব যে করা হয়েছে তো নির্দিষ্ট লক্ষ্য নিয়ে উনি জানেন এগুলো আদালতে গেলে পরে আজকে যাবে এবং নিয়োগ করতে হবে না কিছু না এবং পরবর্তীতে কি বিজ্ঞপ্তির সঙ্গে আপনারা মানে বিরুদ্ধে এই বিজ্ঞপ্তির বিরুদ্ধে আপনারা লড়াই করবেন যেভাবে নিয়োগের কথা বলা হচ্ছে সেপ্টেম্বর সবাই লড়াই করবে আমরা কেন যে ছেলে মেয়েগুলো রাস্তায় পড়ে আছে দিনের পর দিন যাদের মেধা ভিত্তিক নিয়োগটা বাতিল হয়ে গেল দুর্নীতির জন্য তারাই লড়াই করবে আর একটা ছোট্ট কি সমাধান কি এই যে জটিল পরিস্থিতি থেকে মিলবে সমাধান হতে পারে একমাত্র উনি যদি সরাসরি ভাবে যাদের থেকে টাকা নিয়ে নিয়োগপত্র দিয়েছেন তাদের নাম ঘোষণা করে বলে দেন যে এরা কখনোই কোথাও নিয়োগ পাবেন না এবং স্বচ্ছতার সঙ্গে নিয়োগ প্রক্রিয়া চলবে এবংই সমাধান হবে সরকারে তুমি আসলে চান যে ও টাকা উপায়ে ন্যায় নীতিতে টাকা উপায়ে রাস্তাটা খোলা রাখতে আর কিছুই না সরকারের বলা হচ্ছে যে সেপ্টেম্বরে পরীক্ষা হবে এবং অক্টোবর শেষ থেকে রেজাল্ট এবং পরীক্ষা পরীক্ষা যে প্রাপ্ত নম্বর সেই নম্বর তো কমিয়ে দিয়েছেন গিয়ে তো ইন্টারভিউ উপর রেখেছেন ইন্টারভিউ মানে তো হচ্ছে সেখানে পছন্দের মতো লোক যারা টাকা দেবেন বেশি তাদের এই চল্লিশ করতে পারবেন এবং প্রয়োজনই ছিল না দু হাজার ষোলোর নিয়োগ দু ষোলোর আইনে করতে হবে নতুন আইন করে দু হাজার নিয়োগ করা যায় না